প্রিয় বন্ধু, স্বাগত জানাচ্ছি একটি সিমের ক্ষেত থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সিমের ক্ষেতে আছি। এটা বারিয়ন সিম, ভরপুর ফুল এবং ফলের পর্যায়ে শুরু হয়েছে, অর্থাৎ ফুল ফল শুরু হয়েছে আরও আগে, প্রায় বিশ দিন আগে, কিন্তু এখন ফুল ফল চলছে। যদিও এখন এই মুহূর্তে এই সিমটা জি এই মুহূর্তে এই সিমটা হচ্ছে মোটামুটি প্রায় ঠিক সময় আছে। যারা আগাম চাষ করেছেন তারা আরও বেশি, আরও অন্তত পক্ষে বিশ দিন আগে চাষ করেছিলেন, কিন্তু এবার যেহেতু বৃষ্টি বেশি ছিল এবং নাবিতে ছিল, যে কারণে মোটামুটি ইয়েটা হচ্ছে মানে মোটামুটি অনেক জায়গায় নাবি। তবে দেখেন কি পরিমাণ ফুল ফল। প্রথমত এই মুহূর্তে কিছু পোকার আক্রমণ আছে, আগে থেকে ছিল, আরও দশ দিন আগে থেকে শুরু হয়েছে। একটু ওই যে মাকড়সা টাইপের পোকা, যেগুলো হচ্ছে কিছুটা জাল তৈরি করে, আবার কিছু ফল ছিদ্রকারী পোকার আক্রমণ এই সময়টা হয়ে থাকে। ছোট ছোট লেদা পোকা, এটা সাধারণত ফুলে আক্রমণ করে। এই ফুলে এই পোকাগুলো আক্রমণ করে এই মাকড়সার জাল টাইপের অবস্থা তৈরি করে এবং হচ্ছে আপনার ফলটাকে ফলটাকে বের হতে দেয় না, জড়িয়ে দেয়। অনেক সময় ফলকে ছিদ্র করে দেয়, ফলে ফলটা হলুদ হয়ে যায় এবং হচ্ছে ঝরে যায়। তো এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য শুরু থেকে আমাদের পরামর্শ হচ্ছে ভলিউম ফ্লেক্সি বা প্রোক্লেম বা দামদামা, অর্থাৎ ছবিগ্রহণ গ্রুপের আর কি, এই টাইপের কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। একই সাথে ভালোভাবে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, তাহলে মোটামুটি ভালো ফল পাওয়া যাবে। তো ফুল ফল চলাকালীন কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহারের পাশাপাশি এই মুহূর্তে হচ্ছে আপনার টিএসপি জাতীয় সার ব্যবহার করতে হবে। টিএসপি এবং একই সাথে বোরন স্প্রে করলে সবচেয়ে বেশি ভালো হয়। বোরন লিটারে দুই গ্রাম করে, একই সাথে দশটাও লিটারে এক গ্রাম করে ব্যবহার করা যায়। আর সেই সাথে অল্প কিছু ইউরিয়া বা পটাশ সারও আমরা ব্যবহার করতে পারি। তো এই ছিল আজকের পরামর্শ। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।